GEHI paper 11, অনেকেই কিন্তু এই পেপারটার অনেকে রিকোয়েস্ট করেছেন। এটার অ্যান্সার যে কি সেটা নিয়ে একটু আলোচনা করে দিচ্ছি, আপনারা এখান থেকে কিন্তু সেরকমই পাবেন। এই পেপারটি প্রথম বর্ষে যাদের পাশে জি পেপার আছে তাদের জন্য। তো প্রশ্ন আলোচনা করছি। প্রথম প্রশ্ন হচ্ছে, এখান থেকে টোটাল 10টা প্রশ্ন আসবে, 20টা আছে, এবং 10টা আপনার পেয়ে যাবেন। আচ্ছা, 10টাতে 2 মার্কস করে থাকবে, টোটাল মার্কস কিন্তু 20 হবে, অর্থাৎ 20তে 20। আনন্দ ভট্টর বল্লাল চরিতে বিজয় সেনকে উল্লেখ করা হয়েছে চোর গঙ্গ সখ্য রূপে, যার অর্থ হল চোর গঙ্গদের মিত্র। এরপরে প্রশ্ন, শশাঙ্কের উপাস্য দেবতা ছিল শিব, নিচের কোন জোড়াটি সঠিক নয়? উত্তর হচ্ছে চক্রপাণি রামচরিত, চক্রপাণি রামচরিত। এরপর হচ্ছে নিম্নলিখিত কোন ব্যক্তি পুণ্ড্রবর্ধন তাম্রলিপ্ত ডট ডট গৌড়কে চিহ্নিত করেছিলেন? এর উত্তর হচ্ছে বরাহমিহির। দেবপালের শাসনকালে রাষ্ট্রকূট শক্তির নেতৃত্বে ছিলেন অমোঘবর্ষ। এর উত্তর হচ্ছে অমোঘবর্ষ। এরপরে প্রশ্ন, আলেকজান্ডারের ভারত অভিযানের সময় গঙ্গারিডি অঞ্চলের শাসক কে ছিলেন? উত্তর হচ্ছে ধননন্দ। নিচের কোন তাম্রশাসন থেকে জানা যায় যে মহারাজ বৈনগুপ্ত ছিলেন সমতট অঞ্চলের শাসক? উত্তর হচ্ছে গুনাইঘর তাম্রশাসন। কালানুক্রমে সাজান দেবপাল, নারায়ণপাল, দ্বিতীয় বিগ্রহপাল, দ্বিতীয় মহিপাল, 1 2 3 4, এইভাবে সাজানো হবে। প্রাচীন বঙ্গের খড়গ শাসকেরা বঙ্গ ও সমতট অঞ্চলে শাসন করতেন খ্রিস্ট 7 থেকে 8 অর্থাৎ সপ্তম ও অষ্টম শতকে। এরপরে প্রশ্ন, নিচের বক্তব্যগুলি মূল্যায়ন করুন। ক হচ্ছে শশাঙ্কের মৃত্যুর পরবর্তী, পালদের উত্থানের মধ্যবর্তী, খ স্থিতিশীল সরকারের অনুপস্থিতি। এটার উত্তর হচ্ছে ক এবং খ উভয় সঠিক, খ হলো ক এর যথার্থ ব্যাখ্যা। নিম্নলিখিত কোন সূত্রে উল্লেখ করা হয় যে বরেন্দ্রী পাল হলো পাল শাসকদের উৎপত্তি স্থল বা আদি বাসস্থল? এটা উত্তর হচ্ছে রামচরিত। নিম্নলিখিত কোন ব্যক্তি সেন বংশের প্রথম জনপ্রিয় উল্লেখযোগ্য শাসক হিসেবে স্বীকৃত? এর উত্তর হচ্ছে বিজয় সেন। এরপর শশাঙ্কের বিরুদ্ধে যুদ্ধ হর্ষবর্ধনের সাফল্যের উল্লেখ অন্যত্র পাওয়া যায় না, এক্ষেত্রে একমাত্র ব্যতিক্রম মঞ্জুশ্রী মূলকল্প। এরপর নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? বুধগুপ্ত প্রয়াগ প্রশস্তি, এই জোড়াটি কিন্তু সঠিক নয়। এরপর বিবলিও অথিকা হিস্টোরিকা গ্রন্থের লেখকের উত্তর হচ্ছে ডিওডোরাস। এরপর চূর্ণী শব্দের অর্থ কি? ওর অর্থ হচ্ছে রৌপ্যচূর্ণ বা স্বর্ণচূর্ণ। এরপর প্রশ্ন, প্রখ্যাত আয়ুর্বেদ চিকিৎসক ও পণ্ডিত চক্রপাণি দত্ত জন্মেছিলেন কোন অঞ্চলের একটি গ্রামে? উত্তর হচ্ছে বরেন্দ্রীতে।
নিম্নলিখিত কোন পাল শাসক পশুপতিদের ভূখণ্ড দান করেছিলেন এবং 1000 শৈব মন্দির প্রতিষ্ঠা দিয়েছিলেন বলে তথা কথিত আছে? উত্তর হচ্ছে নারায়ণ পাল। এরপর নিম্নলিখিত কোন তাম্র শাসনটি বর্মন শাসকদের সঙ্গে সংযুক্ত নয়? এর উত্তর খলিমপুর তাম্র শাসন। আশা করি বুঝতে পেরেছেন। এগুলো থেকেই কিন্তু আপনার টোটাল 10টা প্রশ্ন করতে হবে। 10টা প্রশ্নের মার্কস কিন্তু টোটাল 20 মার্কস। তো আশা করা যায় এখান থেকে সবগুলো পেয়ে যাবেন। ভিডিওটি অবশ্যই দেখবেন। আর নোট সাজেশনে যদি কারো প্রয়োজন হয়, ডেসক্রিপশনে আমাদের যে ফোন নাম্বার দেওয়া থাকবে সেটা যোগাযোগ করে আমরা খুব অল্প বা স্বল্প মূল্যে নোট সাজেশন দিচ্ছি।